গিয়েছিলাম এক কাজের জন্য আর করে আসলাম আর এক কাজ। কেন বলছি অবশ্যই জানতে পারবে পুরো ব্লগটি দেখলে। তাহলে আর দেরি কিসের, চলো শুরু করা যাক।
সো আজকে যাচ্ছি আমরা অ্যাক্রোপলিস। দিদি আর ননি আছে সামনের দিকে, চলো ওদের সাথে দেখা করি একেবারে।
ওরা সামনের দিকে রয়েছে, কিন্তু গোপাল রয়েছে আমার কাছে। এই বাড়ি থেকে অ্যাক্রোপলিস যেতে সময় লাগে মিনিট 10, কিন্তু চিন্তা এখন একটাই, তাড়াহুড়োয় বেরোতে গিয়ে সাথে এক সঙ্গীকে আনিনি, তা হলো এই বর্ষার সঙ্গী।
হাঁটতে হাঁটতে ননির দেখাও পেয়ে গেছি, আর এখানে অ্যাক্রোপলিসেরও দেখা পেয়ে গেছি। সামনে মঙ্গলাতে ওয়েট করছে আমাদের জন্য, সেখানে এখন যাচ্ছি।
যাক বাবা, একদিক থেকে তো বাঁচোয়া, মাঝখানে বৃষ্টিটা আমাদের আর ব্যাঘাত ঘটাতে পারেনি। অ্যাক্রোপলিসের মধ্যে আমরা ঢুকেই গেছি। সমস্যা এখন একটাই, নিচে আপাতত কোনো গাড়ি দেখা যাচ্ছে না যেগুলো বাচ্চারা চড়ে। যদি একবার দেখা যায় তাহলে আর রেহাই নেই। তখন কিন্তু আমাদের এই ছোট বাবুকে চড়াতেই হবে। বায়না যদিও আমার কাছে করে না, কিন্তু দিদির কাছে করে, আর দিদির কাছে বায়না করলেই ও সেই বায়না পূরণ করার চেষ্টা করে। চলে এসেছি আমরা ফুড কোর্টের কাছে। আরে না না, খাবার কিছু খাবো না। ফুড কোর্টের পাশে যে টাইম জোন আছে, আমরা এসেছি সেখানে, কিন্তু টাইম জোনটা এই মুহূর্তে বন্ধ রয়েছে, কারণ কিছুদিন আগে এখানে আগুন লেগেছিল, সেইটারই এখনো মেরামতি চলছে। যাক, কি আর করব, অন্য কোনো দিন আসা যাবে। আপাতত চলো অ্যাক্রোপলিস থেকে বেরিয়ে পড়ি। দেখেছো, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। ঠিক ছাতাটা আজকে আনিনি, তখনই বৃষ্টি তার তেজ দেখানো শুরু করে দিয়েছে। কিন্তু আমার বেশ ভালোই লাগছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সুন্দর বৃষ্টিটা উপভোগ করতে। বৃষ্টির গতি ওইদিকে কম হওয়ায় আমরা চলে আসলাম সামনেই একটা চায়ের দোকান, আর এইখান থেকেই কিন্তু আমরা প্রত্যেকবার চা খাই আসলে। বৃষ্টি মাঝে মাঝে ঝিরিঝিরি হচ্ছে, মাঝে মাঝে আবার গতি তার বাড়াচ্ছে। বৃষ্টিতে ঘোরারও মজা কিন্তু এক আলাদা অনুভূতি। কার কার ভালো লাগে বলো তো বর্ষাকাল বা এরকম বৃষ্টির ওয়েদারটা? চায়ের দোকানের ভিড়ের কারণে চা না আসলেও বিস্কুট চলে এসেছে, আর তারপর দিদি সঙ্গে সঙ্গেই নিয়ে আসলো চা।
বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে আর সেই পরিমাণে বৃষ্টিও হচ্ছে, আর আমরা এদিকে চা খাচ্ছি বৃষ্টির মধ্যে বসে বসে। কত শখ আমাদের।
মঙ্গলাদিকে বললাম কিছুক্ষণ থাকতে, কিন্তু সে বেচারি কাজ থেকে এসেছে, সেও ক্লান্ত, তাই সে বাড়ির দিকে যাচ্ছে। এখন অটো ধরবে বলে রাস্তার ওপারে গিয়ে ওয়েট করছে।
টাটা করো, টাটা করো, মানে বাই বাই করে দাও, বাই বাই করে দাও।
আমরাও রাস্তা পার করে চলে আসলাম কসবা নিউ মার্কেট। আর বৃষ্টি কিন্তু এখন একদমই হচ্ছে না।
আমার একটা জুতো কেনার আছে, তো জুতো কিনবো, আর একটা ব্যাগ নেবার আছে।
এই জুতোগুলো এখন ছেলে মেয়ে প্রত্যেকের পায়ে তোমরা দেখতে পারবে। আমারও অনেক দিন ধরে নেবার ইচ্ছা ছিল, তাই আজকে নিউ মার্কেটের কাছে এসেছি, ভাবলাম একেবারে দেখেই যাই কালেকশন। এনার কাছ থেকে আমি সেম একটা সবুজ জুতো নিয়েছিলাম, কিন্তু জুতোটা ডিফেক্ট থাকায় ফেরত দিয়ে গেছিলো দিদি। যাক, আমার কাছে তো পিঙ্ক কালারটাই বেশি ভালো লাগছে, তাই আমি পিঙ্কটাই নেবো ভাবছি।
আচ্ছা, এগুলো চৌকো শেপের মধ্যে আসবে না?
না,
আমি
এরকম।
জুতোর থেকেও বেশি প্রয়োজন ব্যাগটা, তাই ব্যাগের দোকানে আসলাম। দেখি এখানে ব্যাগ যদি পছন্দ হয় তাহলে নেব। আর এখানে কিন্তু বর্ষাকালের জন্য ছাতাও রেখেছে, বাট বাইরে বৃষ্টি কমে গেছে, এছাড়া বাড়িতে ছাতাও রয়েছে, বেফালতু নেওয়ার প্রয়োজন নেই। ওই দোকান থেকে একটা ব্যাগ পছন্দ হয়েছিল, সেই ব্যাগটা নিয়ে নিয়েছি। আর তারপর এখন দিদি বললো চল ননির জন্য একটা গাড়ি কিনে দিই। ও দিদির কাছে গাড়ি গাড়ি করছিল সেই কারণে।
কোন গাড়ি দেখো যেটা ভালো হবে সেটা দাও।
ওই কোয়ালিটিটা পড়বে 150 টাকা, ভালো হবে এটা। হ্যাঁ, এই রিমোটটা, এটা ভালো কোয়ালিটি, এটা 170 টাকা।
এটা কত?
ননির জন্য গাড়ি নিতে বারণ করলাম, একটা ওয়াটার বোতল নিয়েছি। আর রূপম তার গাড়ি দেখছে। আর পাশে যে মা কালীর মন্দিরটা সেটা এখন বন্ধ হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে তো তাই। আর এইদিকে ননির কাণ্ড দেখো, আমি বকা দিয়েছি বলে আমার কোল থেকে নেমে ও রাস্তার মধ্যে বসে পড়ছে। তারপরে আমার কোলে উঠছে না, দিদি নিচ্ছে তারও কোলে উঠছে না, রাগ দেখিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর আমার পায়ে খেয়াল করলে আমি কিন্তু নতুন জুতোটা পরে নিয়েছি অলরেডি। এখন আমায় ওকে আদর করতে হবে, তারপরে ওর রাগটা ভাঙবে। অ্যাক্রোপলিস থেকে ধানমাটির দিকে আসতে গেলে এই উদয়ন কলা কেন্দ্রটা তোমরা দেখতে পাবে। এটা খুবই ফেমাস একটা ডান্স ইনস্টিটিউট।
আমরা একটু আগে বাড়ি আসলাম, আসার সময় একটু রোল কিনেছিলাম একটা দোকান থেকে, সবাই মিলে খেতাম, খেতে খেতে চলে এসেছি। বন্ধুরা আমরা এখন এখানে আমি খাওয়াতে বসেছি, খাবার দাবার দেখেই বাচ্চারা কান্নাকাটি শুরু করেছে। আজকে আর একটা কাণ্ড হয়েছে, আজকে এ তো বসে চুল কাটতে দেয় না, আর আমি ওকে ট্রিমার দিয়ে চুল কেটে দিই।
চুল একদিকে কাটা হয়েছে আর একদিকে ওর চুলটা এখনও বাকি রয়েছে, সেটা কাটা হয়নি। আর এই দেখো ওর মাথাটা কিরম লাগছে সাইড থেকে, বাদ বাকিটা পরে কমপ্লিট করে দেবো যদি আমি কেটে। কিন্তু অ্যাক্রোপলিসে এখন ও এইভাবেই ঘুরে আসে। যাই হোক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আমি আপাতত এই লেজকাটা বান্দরটাকে সামলাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।